সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আমি আমার ICT Corner YouTube চ্যানেলে কেন নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। এর অন্যতম কারণ হচ্ছে আমার ল্যাপটপটি আবারও নষ্ট হয়ে গিয়েছে। বেশ কিছুদিন যাবৎ এই সমস্যা আমি মুখোমুখি হচ্ছি। কিছুদিন আগে রিবন প্রবলেম ছিল, আমি গত মাসে রিবনটা মেরামত করে নিয়ে আসি এবং তারপর থেকে ভালোভাবে কাজ করা যাচ্ছিল। কিন্তু গত তিন দিন আগে হঠাৎ করে আমি ফেসবুক পেজে লাইভ চলাকালীন সময় হঠাৎ করে আমার ল্যাপটপটি বন্ধ হয়ে যায়। ওই ল্যাপটপটি কিন্তু চার্জিং অবস্থায় ছিল। তা আমি দেখি যে ল্যাপটপের ডিসপ্লে এবং পাওয়ার সবই চলে গেছে এবং চার্জ হচ্ছে না। তো আমি বেশ কয়েকবার চেষ্টা করেছি, ব্যাটারি খুলেও দেখেছি এবং চার্জার লাইন চেঞ্জ করেও দেখেছি, আসলে কাজ হয়নি। এর ফলশ্রুতিতে আমি গতকালকে আবার সিরাজগঞ্জ ল্যাপটপ সার্ভিসিং সেন্টারে নিয়ে গিয়েছিলাম। সেখানে গিয়ে প্রায় তিন চার ঘন্টার মতো ছিলাম। তো তারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু ল্যাপটপটাকে আর মেরামত করা আসলে সম্ভব হয়নি। যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমার ল্যাপটপের যে মাদারবোর্ড সেটা আসলে পুড়ে গেছে। মূলত এই পাওয়ারের আপস অ্যান্ড ডাউনসের কারণে এই প্রবলেমটা হয়েছে বলে ওনারা আমাকে বলেছেন। তো অনেকেই বলতে চাচ্ছেন এবং বলেন যে স্যার নতুন ল্যাপটপ কেন নিচ্ছেন না, যেহেতু আপনি কাজ করেন এবং ভিডিও দরকার। আসলে দেখেন, এই ল্যাপটপটা আমার প্রথম কেনা চাকরি জীবনে প্রথম তিন মাসের অর্থ জমিয়ে মূলত আমি ল্যাপটপটা নিয়েছিলাম এবং এই ল্যাপটপ দিয়ে আমার চ্যানেলের কাজ শুরু করেছিলাম এবং হাঁটি হাঁটি পা পা করে আজ এ পর্যন্ত আমি এসেছি। প্রায় আটচল্লিশ হাজার দুইশোর মতো সাবস্ক্রাইবার গেইন করেছি এবং অসংখ্য ফলোয়ার এবং গ্রুপে মেম্বার অ্যাড হয়েছে শুধুমাত্র এই ল্যাপটপ ব্যবহার করি। সুতরাং এর প্রতি আলাদা একটা মায়া আছে। তো আমি প্রাণপণ চেষ্টা করছি যে এটা কোনো রকমে যাতে এটা অ্যাক্টিভ থাকে এবং খুব শীঘ্রই নতুন একটি ডিভাইস নেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটি আসলে হয়ে উঠছে না। তো যাই হোক, যেখানে মেরামত করতে নিয়ে গিয়েছিলাম সেই সার্ভিস সেন্টারে যিনি ল্যাপটপটা মেরামত করেছেন উনি বলেছেন যে আপনার মাদারবোর্ডটা আসলে পুড়ে গেছে এবং বেশ কয়েকটি আইসি নষ্ট হয়ে গেছে। উনি চেষ্টা করেছেন বেশ কয়েকটি আইসি চেঞ্জ করে, তো তারপরে অনেক চেষ্টার পর প্রায় দুই ঘন্টা চেষ্টার পর পাওয়ার এসেছে, অর্থাৎ চার্জ হচ্ছে এবং পাওয়ার এসেছে, বাট ডিসপ্লে আসছে না। তো ওনাকে বললাম যে কি পরিমাণ অর্থ আসলে লাগবে, উনি বলল যে খুব একটা অর্থ লাগবে না এবং কিছুটা সময় চেয়েছেন যে ওই ডিভাইসটা আমাদের কাছে নেই, সেটা প্রোগ্রাম আইসি, হয়তো ঢাকা থেকে কুরিয়ার করে তিনি ওটা আনবেন এবং তারপরে ওটা আমাকে রিপেয়ার করে দেবেন। এই জন্য আরও দু একটা দিন দেরি হতে পারে, অনুগ্রহ করে আপনারা ধৈর্য ধারণ করবেন। যারা আইসিটি কর্নারের সাথে আছেন আশা করছি অবশ্যই সাথে থাকবেন। আপনারা আমার ভালোর সময় এবং দুর্দিন দুটোর সময় আপনাদের আসলে পাশে চাই। তো অনেকেই আসলে একটু মানে মনক্ষুণ্ণ আছেন যে আমি কেন এই যে ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে ভিডিও দিচ্ছি, ইউনিকার্ডে কাজ চলছে, স্টাইপেন্ডেরও কাজ চলছে। তো আসলে এই ডিভাইস প্রবলেমের কারণে ভিডিওটা আসলে কন্টিনিউ করতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আপ্রাণ চেষ্টা করছি। গতকালকে একটা উপবৃত্তি সংক্রান্ত ভিডিও দিয়েছিলাম সংক্ষিপ্ত, তো চেষ্টা করছি রেগুলারিটি মেনটেন করার, কিন্তু সেটি আসলে হয়ে উঠছে না। তো আশা করছি আরও কয়েকটা দিন সময় লাগবে, আমি সপ্তাহখানেকের মধ্যে আমার ডিভাইসটাকে আমি একদম কাজের উপযোগী করার চেষ্টা করব। যেহেতু ডিভাইসে অনেক কনফিডেন্সিয়াল ফাইল আছে এবং চ্যানেলেরও বেশ কিছু ইনফরমেশন সেখানে আছে, সুতরাং ল্যাপটপটাকে জাগানো আমার উচিত, এই জন্য একটু দেরি হচ্ছে। এবং এটা আবার রান হলে আমি খুব শীঘ্রই সেই ইউটিউবের পেমেন্ট দিয়ে নতুন একটা ডিভাইস নেব, এমনটাই আমার আসলে আশা। তো একটা কথাই বলবো, ধৈর্য হারা হবেন না, চেষ্টা করছি। আপাতত Facebook page, Facebook group I C T কর্নারে যেগুলো আছে সেখানে অ্যাক্টিভ আছি, সেখানে নিউজগুলো শেয়ার করছি এবং কাজের ক্ষেত্রে কী প্রবলেম হচ্ছে বা আমরা কে কীভাবে কাজ করছি সে বিষয়গুলো নিয়ে সেখানে কথা হচ্ছে। একটাই অনুরোধ থাকবে সাবস্ক্রাইবারদের প্রতি, আপনারা প্লিজ একটু ধৈর্য ধারণ করেন। আমি চেষ্টা করছি, সর্বাত্মক চেষ্টা করছি ডিভাইসটাকে পুনরায় চালু করার। তো মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে আবারও আমি ডিভাইসটাকে একদম ফুল ফ্রেশ সার্ভিস করে আবার কাজের উপযোগী করব এবং তখন নিয়মিত টিউটোরিয়াল ভিডিওগুলো দিতে পারবো। এছাড়াও মাঝে মধ্যে আমি দিতে পারি, স্কুলের ল্যাপটপ আছে, কিন্তু আমি আসলে কোনো কাজেই, বিশেষ করে আমার ব্যক্তিগত কোনো কাজ ইউটিউব স্কুলের যে ল্যাপটপ সেটা আমি আসলে বাসায় আনি না, তো যার জন্য দিতে পারছি না। এমনি ল্যাবে প্রচুর ল্যাপটপ আছে, আমি চাইলে কোনো একটা এনে ব্যবহার করতে পারি, কিন্তু যেহেতু ল্যাবের ব্যাপার এবং সরকারি সম্পদ, আমি ব্যক্তিগত কাজে বা বাসায় এনে আমি ব্যবহার করতে আসলে চাই না। যদিও স্কুলের যাবতীয় কাজ আমি করি, কিন্তু তারপরেও সেটা আমার ব্যক্তিগত ল্যাপটপ ব্যবহার করে করি বা প্রতিষ্ঠানে করি, কিন্তু ব্যক্তিগত কোনো কাজে আমি প্রাতিষ্ঠানিক ল্যাপটপ বাসায় আনি না, যার জন্য আসলে সেগুলো এনেও কন্টিনিউ করা যাচ্ছে না, ওটা আমার আসলে এথিক্সের বাইরে। তো একটা কথাই বলবো, একটু ধৈর্য ধরেন, আমি চেষ্টা করছি সর্বাত্মক আমার ল্যাপটপটাকে পুনরায় সার্ভিসিং করা। আর এটা যদি কোনো কারণে সার্ভিসিং করতে না পারি তাহলে খুব শীঘ্রই নতুন একটা ডেস্কটপ অথবা ল্যাপটপ নিব। তবে যেহেতু ল্যাপটপ নিয়ে বেশ ঝামেলায় ছিলাম, সুতরাং এবার চাচ্ছি ভালো একটা কনফিগারেশনের মধ্যে একটা ডেস্কটপ বা পিসি তৈরি করে এবং সেটা দিয়ে আসলে কাজ শুরু করব। তো আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন যাতে করে এই সমস্যাটা খুব দ্রুত কাটিয়ে উঠতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই I C T corner YouTube channel, page এবং গ্রুপের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।